Barguna র পাথরঘাটায় বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত সুন্দরবনের কোল ঘেঁষে বিহঙ্গ দ্বীপে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয়ভাবে ধানসির চর নামে পরিচিত এই দ্বীপে বৃহস্পতিবার দুপুরে আগুন লাগে বলে নিশ্চিত করেছেন পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান খান। স্থানীয়রা জানান, ঘটনার আগে বন বিভাগের কয়েকজন কর্মীকে দ্বীপে খড়কুটা নিয়ে জঙ্গলের দিকে যেতে দেখা যায়। এরপর দ্বীপ থেকে তীব্র ধোঁয়া উঠতে দেখেন তারা। স্থানীয়দের ধারণা, মধু সংগ্রহের উদ্দেশ্যে বন বিভাগের লোকজন আগুন জ্বালালে বাতাসে সে আগুন ছড়িয়ে পড়ে। অন্যদিকে বন বিভাগ দাবি করছে, জেলে দলের রান্নায় চুলা থেকে আগুনের সূত্রপাত হয়েছে।
সন্ধ্যার আগে আগে শুনি যে আমার ফায়ার সার্ভিস আইছে, উপরে আগুন লাগছে। এখন এটার বিষয়টা কি? তাহলে ভাই মধু ভাঙতে হইলে আগুনের প্রয়োজন, ওটা দোয়া দিতেই হবে, কথা বোঝেন নাই? যখন ওকে দাওয়া করছে পোকে, ওরা আগুন ফালাই থুইলে দৌড়াইছে। তারা সাথে থাকে যে এই যে মধুটা ভাঙলো, তাদের কাছে আগুন ছিল, তাদেরকে দাওয়া করলো, তো এই আগুনটা ওরা ছাড়া তো আর কেউ লাগায় নাই।
আমাদের বন বিভাগের লোক ওখানে গেছে, হেরা গেছে এগারোটার দিক দিয়ে, এগারোটার দিক দিয়ে গেছে, যাইয়া কুটা নিয়ে গেছে, আগুন কিভাবে লুফা দিছে সবকিছু ডিটেলস, মধু আনছে, ট্রলার নষ্ট হয়েছে, টাইগার টিমের ফারুক হেজাই উদ্ধার করছে, সবকিছু ডিটেলস উনি সাক্ষাৎকার দিছে এই অনুসারের সামনে। এরাই মধু ভাঙ্গে, এরা মধু ভাঙ্গিয়া হয়তো সাধারণ মানুষ বিভিন্ন কায়দায় হ্যারাসমেন্ট করতেছে যে মানে হেরা ভাঙ্গিয়া দোষালা সাধারণ মানুষকে। এরা পাশাপাশি এরা একটু দাং শিকারে টাকা দিতে হয়, মাছ শিকার করে টাকা দিতে হয় বন বিভাগকে।
কাদেরকে দিতে হয়?
এখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপের টাকা উঠাইয়া যা কারা কারা গ্রুপ হলে এই টাকা উঠাইয়া বন বিভাগকে আউগাই দিয়ে দিয়ে দিতে হয়। ফরেস্টারের একটা গ্রুপ আছে, ফরেস্টারের একটা গ্রুপ আছে, এই গ্রুপ নিয়ে মধু ভাঙতে গেছে, ফরেস্টারের লোকই আগুন থাইকিয়া লগে থাইকিয়ে আগুন দিছে।
ফরেস্টারের তিনজন আর কি লগের লোক লইয়েছে, ওই গ্রামের লোক লইয়েছে তিনজন, আর ফরেস্টার দুইজন। ফরেস্টার দুইজন সিভিল পোশাকে ক্যাপ মাথায় দেওয়া। সেই অবস্থায় দুইটা ডোল বস্তায় হেরা ওই নাড়াকুড়ো নিয়ে হেইয়ে পর চরে হানছে। আর ওই মানকি টুই টুই আছে, যে শীতের সময় যেগুলো পর ওই মুড়ো টুড়ো দিয়ে হেরা চরের ভিতরে ঢুকছে। ঢোকার পর হেরা গেছে মরবো সামাংতে না, এইটা আমরা বাই জানি না, এইটা দেখেছি আমরা, দেখে আমরা চলে আইছি। আগুনটা লাগতে বাই তিনটের সময়, তাই তিনটের সময় সেকালে আমরা আর কি কুলে আইছি। কুলে আওয়ার পর দেখি যে আগুন জ্বলছে। সেই কিছুক্ষণ আগে মানে পাঁচ দশ মিনিট আগে এখন টলারাইয়ে যে তিনজন লোক দেখেছি আমরা, সেই তিনজন লোক আমাকে ওই মাঝের খাল গোড়া দিয়ে উড়াই দিয়েছে। হেরাই রুইতে হেনতে লইয়ে হেয়ে পর হেরা হুন্ডে চলে গেছে, কমে গেছে, হেডে করতে রিনি।
এটা ফরেস্টারে করছে, তার লগে লোকাল ওই অফিসের লোক আশপাশের লোক লইয়া হারা এইসবটা করে। ছাগল পালি আমরা, দুগো দানসিয়ে নি, আমরা ওই জঙ্গলে যাই, দুগো মাছ ধরি, ঠালাইছি, দুগো চিঙ্গুর মাছ পাই, দুগো পাইসের পোনা পাই, এই বেশি কিনে খাই।
আমাকে হইলে টাকা দিতে হয় ফরেস্টারে, ওই দুগ্গ দানসি আনতে গেলে আমাকে দুশো টাকা দেওয়া লাগবে, নাইলে তোমাকে মামলা দিয়ে দিম, নাইলে তোমাকে কাশি রেখে দিমু। এই জন্য আমাকে হইলে আমরা এই টাকা দিচ্ছাই না বিধে আমাকে এইসব ঘটনায় জড়ায়।
এ ঘটনায় দ্বীপটির প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্যের ওপর গুরুতর ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। সুন্দরবনের নিকটবর্তী অঞ্চলে এই ধরনের ঘটনা স্থানীয় বাসিন্দা ও পরিবেশবাদীদের জন্য এক গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সচেতন মহল ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন।
প্রতি বছর আমরা দেখি যে একটি চক্র তারা জঙ্গলের গাছ কেটে নিয়ে তারা আগুন দিয়ে গোড়াগুলোয় আগুন দিয়ে দেয়। এইটারও এই একটি চক্র। এখানে ধানসি আছে, নলখাগড়া আছে, অন্য অন্য অনেক প্রজাতির গাছ আছে। সেই গাছগুলো তারা এখানে গাছের কেটে নিয়ে তারা গোড়ায় আগুন দিয়ে দিচ্ছে। আমরা আজকে এসে দেখলাম যে অনেক বড় একটি জায়গায় আগুন দিয়েছে। সেখানে ওই বড় বড় গাছ নাই, কিন্তু অন্য অন্য এখানে গাছ আছে। হয়তোবা তাদের অন্য উদ্দেশ্য ছিল যে সেই উদ্দেশ্যটা বাস্তবায়ন করার জন্যই এই আগুনটা দিয়েছে পরিকল্পিতভাবে। সে বিগত দিনে এরকম আমরা অনেক হাতে নাতে ধরে দিয়েছি এবং এই বন বিভাগের লোকদের ইয়ে করেছি, কোনো সুফল নাই।
কিছু অসাধু ব্যক্তি এই জঙ্গল থেকে বিভিন্ন ধরনের গাছ কেটে নিয়ে যায়। এ বিষয়ে আমরা সতর্ক অবস্থানে থাকায় আমাদের বিরুদ্ধে মধু সংগ্রহের কথা বলে দোষ চাপানো হচ্ছে।
আমরা সকালবেলা টহল দিয়া দুপুরে বাসায় আসছি। তারপর আমরা পাঁচটার দিকে খবর পাই যে বাগানে বিহঙ্গচরে আগুন লাগছে। খবর পাওয়ার সাথে সাথে ওই সময় আমরা টহল অবস্থায় ছিলাম ট্যাংরা বাগানে। ওই থেকে ওই ওইখান থেকেই আমরা ট্রলার ই করে, আমাদের নিজস্ব কোনো ট্রলার নাই, ট্রলার সঙ্গে সঙ্গে ট্রলার আমরা যে ট্রলারে যাই ওই ট্রলার ফোন দিয়ে রেডি করে আমার লোকজন, স্থানীয় লোকজন নিয়ে আমি দ্রুত ওই জায়গায় যেয়ে আগুন নিবারণ করার চেষ্টা করি এবং নিবারণ করতে সক্ষম হই।
কি শুধু বন বিভাগের কর্মীরাই আগুন নিয়ন্ত্রণে আনছে না ফায়ার সার্ভিস ছিল?
হ্যাঁ, আমরা আমরা প্রথম আমরাই আগুন নিয়ন্ত্রণে আনছি, বনকর্মীরা এবং স্থানীয় লোকজন সহ আমরা নিয়ন্ত্রণে আনছি।
কিভাবে আগুন নিয়ন্ত্রণ?
আমরা বালতি, তারপর ওই ড্রাম ট্রাম নিয়ে গেছি, তারপর বালি দিয়া পানি নদীতে, নদী আছে না, না পানির সোর্স নাই।
ওখানে তো পানির কোনো সোর্স নাই। কতজন ছিলেন আপনারা?
আমরা বারো থেকে পনেরো জন ছিলাম। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা। এগুলো তারা আমাদের, এরা ওই উপরে বসে, তারা রোহিতের মানুষ উপরে বসে শুধু বলছে যে আগুন লেগে যাবে, কিন্তু তারা নিবারণ করতেও যায় না, কিছু না। তারা আমাদের একটা ফল্টে ফেলানোর জন্য তারা ওই জায়গায় যত সুযোগ সুবিধা আছে তারা ভোগ করতে চায়, মধুভাঙ্গা কারণ এই কারণে আমরা এগুলো বাধা দিয়ে দেখে উল্টো আমাদের উপর রিয়াকশন করে। আমাদের ধান শিকারতে আমাদের চারা কাটে, আমরা নিষেধ করি, ওই তারা মহিলাদের নিয়ে যায়, মহিলারা উল্টো আমাদের উপর ক্ষিপ্ত, আমরা কিছু বললেই ক্ষিপ্ত হয়ে আসে। মানে এটা একটা সাজানো, মানে ষড়যন্ত্র আমাদের উপর। আমরা, আমাদের কোনো লোকও নাই মধুভাঙ্গারের জন্য, আমরা এই কাজ করিও না। এগুলো সম্পূর্ণ মিথ্যা, একদম বানোয়াট।
বিহঙ্গ দ্বীপের অগ্নিকাণ্ডের ঘটনায় যেই জড়িত থাকুক তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। ঘটনাটি আমাদের দৃষ্টি আকর্ষণ করছে। ইতিমধ্যে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমাদের পাথরঘাটা উপজেলায় সংরক্ষিত বনাঞ্চল রয়েছে। এই সংরক্ষিত বনাঞ্চলের মধ্যে সবচেয়ে বড় বন আমাদের হরিণঘাটা। তারপরেই আমাদের একেবারে যদি দ্বীপের কথা বলি, দ্বীপের মধ্যে সবচেয়ে চর যেগুলো, চরের মধ্যে সবচেয়ে বড় যে দ্বীপগুলো আছে এর মধ্যে হইল আমাদের এই বিহঙ্গ দ্বীপ যেটা আছে ফরেস্ট, এটা সংরক্ষিত বনাঞ্চল। এবং এটাতে জীব বৈচিত্র্যের যে বিভিন্ন প্রকারের প্রাণী, গাছপালা, উদ্ভিদ, এই ইয়েগুলো রয়েছে। তো এখানে বেশ রেয়ার যে জিনিসগুলো আছে, অর্থাৎ যেগুলো শুধুমাত্র লোনা পানিতেই জন্মায়, এই উদ্ভিদগুলো এখানে রয়েছে, এই প্রাণীগুলো এখানে রয়েছে। তো গতকাল হঠাৎ করেই চারটার সময় সংবাদ পাওয়া যায় যে এখানে হলো আগুন লেগেছে বনের মধ্যে, কে বা কারা আগুন দিয়েছে। তো পরবর্তীতে এটা ফায়ার সার্ভিস, বন বিভাগ এবং ফায়ার সার্ভিস তাদের পদক্ষেপের মাধ্যমে হলো এবং স্থানীয়দের সহযোগিতায় আগুনটা নিয়ন্ত্রণে আসে। এই আগুনটা আসলে কেন ঘটেছে, কারা কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, আসলে এটার পিছনে আসলে কি কি বিষয় এখানে জড়িত আছে, তো এগুলো বিষয় নিয়ে আইনগত পদক্ষেপ নেওয়ার জন্য আমরা ইতিমধ্যে তথ্যগুলো কালেক্ট করছি এবং একই সাথে আজকে একটা তদন্ত কমিটিও গঠন করে দেওয়া হয়েছে, সাত সদস্য বিশিষ্ট। তাদেরকে আগামী সাত দিনের মধ্যে এটার তথ্য উপাত্ত সহ প্রকৃত ঘটনার রহস্য উন্মোচন, কারা এটার পিছনে দায়ী এবং কেন এটা হয়েছে, এই বিস্তারিত তথ্য সহ প্রতিবেদন দেওয়ার জন্য বলা।